আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। পাকিস্তান এবং ভারতের সর্বশেষ আপডেটগুলো এই ভিডিওতে দিতে চাই। গতকালকে আপনাদের বলেছিলাম 83 থেকে 84 বিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি হয়েছে ভারতের। এখন প্রশ্ন হলো, ভারত এই ক্ষতিটি কিভাবে করল? এই ক্ষতিটি পাকিস্তানের আক্রমণের ফলে হয়েছে। প্রশ্ন হতে পারে, কতদিন এই ক্ষতি পোষাতে পারে? কিছু কিছু মাধ্যম বলছে এটি 10 বছরেও ভারত পূরণ করতে পারবে না। 83 বা 84 বিলিয়ন মার্কিন ডলার, এটাকে ক্যালকুলেটরে হিসেব করে দেখেন কত টাকা হতে পারে। ভারতের মতো একটা দরিদ্র দেশের জন্য এটা খুবই কঠিন। তাদের বাজেট বড় হতে পারে, তাদের আর্থিক অবস্থাকে আপনারা জনসংখ্যার বিশ্লেষণে যদি নিয়ে আসেন, দেখবেন বাংলাদেশের চেয়ে কিছুটা আপগ্রেড ভারত, কিন্তু তাদেরও অবস্থা আমাদের মতোই অনেকটা। দ্বিতীয় বিষয়টি হলো, পাকিস্তান এবং ভারতের এই যুদ্ধে আসলে শেষ পর্যন্ত কার জয় হলো, কার পরাজয় হলো? এটি ভারতের জনগণ মনে করছেন তাদের জয়, পাকিস্তান সহ পুরো বিশ্ব মনে করছে পাকিস্তানের জয়। কিরকম? পাকিস্তান বলেছিল যে আমরা তোমাদের ঘুম ভাঙাতে আসিনি, তোমরা আমাদের ঘুম ভাঙিয়েছ, তোমরা আমাদের দরজায় কড়া নেড়েছ, এখন আমরা এর শেষ দেখব। এটি পাকিস্তানের আইএসপিআর এর বক্তব্য ছিল। আসলে পেহেলগাঁওতে যে ঘটনাটি ঘটল, 26 জন পর্যটক যে প্রাণ হারালো, এই ঘটনার আসলে প্রকৃত অপরাধী কে, এটি কি ভারত প্রমাণ করতে পেরেছে? পারেনি। তাহলে ভারত কেন পাকিস্তানকে দায়ী করলো? এই প্রশ্নটি বিবিসি, সিএনএন সহ পুরো পৃথিবীর বড় বড় গণমাধ্যমগুলো তুলেছে, কিন্তু ভারত এর পরিপ্রেক্ষিতে একটি কারণ উল্লেখ করতে পারেনি, যে কারণে তারা পাকিস্তানে আক্রমণ করেছে। পাকিস্তান বারবার বলেছে, আসেন কথা বলেন, যদি প্রমাণ থাকে পাকিস্তান এই রকম কোনো কাজ করেছে বা পাকিস্তানের কোনো জনগণ করেছে বা পাকিস্তানের কোনো সন্ত্রাসী সংগঠন করেছে, সেটা আমাদের প্রমাণ দেন। ভারত দিতে পারেনি। ভারত বরং রাজনৈতিকভাবে নরেন্দ্র মোদী বা বিজেপি একটা কার্ড খেলার চেষ্টা করেছে যে তারা মুসলমানদের উপর চড়া হওয়ার জন্য এই ঘটনাটি নিজেরা ঘটিয়ে পাকিস্তান বা মুসলিম সম্প্রদায়কে দোষারোপ করতে চেয়েছে। এবং আমরা দেখলাম যে এই ঘটনার পরপরই ওয়াকফ আইন যে ভারতে পরিবর্তন করেছে, সেই ইস্যু ধামাচাপা পড়ে গেছে। তখনই আলোচনা এসছে যে এটা ওয়াকফ আইন, মুসলমানদের যে ওয়াকফ আইন, এটার উপর খড়গ চালানোর জন্য ভারত মূলত পাকিস্তানের দিকে তীর ছুড়েছে পেহেলগাঁর ঘটনা ঘটিয়ে। এবং পাকিস্তান প্রমাণসহ বলেছে যে এটা র এবং বিজেপি সরকার সম্মিলিত ঘটিয়েছে, এবং র মানে পাকিস্তানের আইএসপিআর এই ব্যাপারে কিছু ডকুমেন্টও প্রদর্শন করেছে। পাশাপাশি পাকিস্তানের সন্ত্রাসী যে ঘটনাগুলো বিগত সময় ঘটেছে, এর সঙ্গে ভারতের ইন্টেলিজেন্স বা সেনাবাহিনী যে জড়িত, এটিও তথ্য প্রমাণ রেকর্ড সকল অডিও বা চ্যাটিং, তাদের সন্ত্রাসীদের সাথে ভারতের সেনাবাহিনীর যে কথোপকথন সব প্রকাশ করে দিয়েছে এবং সেটা আন্তর্জাতিক গণমাধ্যম লাইভ ব্রডকাস্ট করেছে। এর জবাব ভারত দিতে পারেনি। তাহলে পাকিস্তানকে দোষারোপ করে ভারত এই যুদ্ধটা করতে চেয়েছিল কেন? তাদের কয়েকটা উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য নিয়ে নেক্সট কোনো ভিডিওতে বলবো। গতকাল রাতে দুই দেশ ভারত এবং পাকিস্তান মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় সিজফায়ারে গেছে, অর্থাৎ যুদ্ধ বিরতিতে গেছে। এরপরও দুই দেশের মধ্যে বিক্ষিপ্তভাবে আক্রমণ পাল্টা আক্রমণের ঘটনা ঘটেছে। ভারত অভিযোগ করেছে এটি পাকিস্তান করেছে, পাকিস্তান বলেছে ভারত করেছে। এরপরও আমরা দেখলাম যে দুই দেশের মধ্যে কিছু ড্রোন অ্যাটাকের ঘটনা ঘটেছে এবং ভারত বলছে পাকিস্তান শ্রীনগরে একাধিকবার ড্রোন অ্যাটাক করেছে। এরপর লাইন অফ কন্ট্রোলে দুই দেশের মধ্যে ভারী গোলা বর্ষণ হয়েছে এবং দুই পক্ষের মধ্যে আমরা দেখলাম যে উত্তেজনা রাতভর ছিল। পাকিস্তান সর্বোচ্চ সতর্ক পজিশনে আছে, ভারত সর্বোচ্চ সতর্ক পজিশনে আছে। অনেকেই প্রশ্ন করেছেন এই সিজফায়ার কেন, যুদ্ধবিরতি কেন, কার লাভ কার ক্ষতি এতে? আপনাদেরকে আমি আজ থেকে 3 দিন আগে বলেছিলাম ভারত আরব রাষ্ট্র এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সিজফায়ার চাচ্ছিল, কারণ ভারত বুঝতে পারছিল যখন তারা পাকিস্তানে একসাথে স্ট্রাইক চালালো অপারেশন সিঁদুর, এরপর পাকিস্তান যে রিটালিয়েট করবে খুব ভয়ঙ্করভাবে এটি তারা বুঝতে পেরেছে এবং তারা আমেরিকার শরণাপন্ন হয়েছে। আমেরিকাও পাকিস্তানকে এ ব্যাপারে কোনো চাপ দিয়েছে যাতে কোনো প্রকার তারা ভারতে আক্রমণ না করে, কিন্তু পাকিস্তান সেই বিষয়টা কৌশলগত কারণে কিছুটা থেমে থেকে প্রথমে তারা একটা বড় রকম ড্রোন অ্যাটাক চালালো, 450 বা 400 ড্রোন ভারতের বিভিন্ন অঞ্চলে ঢুকিয়ে অ্যাটাক চালালো। পরের দিন ঠিক ফজরের নামাজের পর তারা বিশাল মাপের অ্যাটাক চালালো। এক অ্যাটাকেই ভারতের 22টি সেনা স্থাপনা উড়ে গেল। তাদের সবচেয়ে অহংকারের মিসাইল স্টোরেজ ব্রাহ্মোস সেটাও উড়ে গেল। এবং ভারত পাকিস্তানের বিরুদ্ধে যে বেজগুলো ব্যবহার করে যুদ্ধ করেছে এই প্রত্যেকটা বেজকে উড়িয়ে দিল। খোদ গুজরাট, পাঞ্জাব, রাজস্থান, শ্রীনগর এবং কাশ্মীরের বিভিন্ন অঞ্চলে একযোগে অ্যাটাক চালালো পাকিস্তান। সবশেষ কি দাঁড়ালো? দাঁড়ালো গতকালকেও আরও দুটো রাফায়েলকে ভূপাতিত করেছে পাকিস্তান এবং দুজন পাইলট পাকিস্তান আটক করেছে। আল জাজিরা স্পষ্ট করে বলেছে, তার সূত্রগুলো বা তার সোর্সগুলো বলেছে যে কালকেও পাকিস্তান আরও দুটো রাফায়েল ভূপাতিত করেছে। আগে 3টে, পরে দুটো, মোট 5টি রাফায়েল ভূপাতিত হয়েছে এই মাত্র কয়েকদিনের যুদ্ধে এবং দুজন পাইলটকে আটক করেছে পাকিস্তান। ভারত বলেছে তাদের কোনো রাফায়েল ধ্বংস হয়নি, কোনো পাইলট গ্রেফতার হয়নি। কিন্তু পাকিস্তানও এই ব্যাপারে চুপ, তারা বলেনি যে আমরা আটক করেছি, এবং তারা বলেনি যে আমাদের কাছে আছে, মানে দুটোই তারা বলেছে, মানে পাকিস্তান একদম নীরব থেকেছে। কিন্তু আল জাজিরা দু দেশের সাথে কথা বলে, ভারত পাকিস্তানের তাদের সোর্সের সাথে কথা বলে এই নিউজটি প্রকাশ করেছে যে পাকিস্তানের কাস্টডিতে রয়েছে ভারতের দুজন পাইলট, এর মধ্যে একজন নারী রয়েছে। তার মানে এই যুদ্ধে ভারত তার হিসেব মিলাতে গিয়ে দেখেছে তারা একাধিক যুদ্ধ বিমান হারিয়েছে, তাদের মোটামুটি যুদ্ধ করার জন্য পাকিস্তানের বিরুদ্ধে যে বেজগুলো তারা এত বছর এত যুগ ধরে প্রস্তুত করেছে সেই বেজগুলো উড়ে গেছে, তাদের ব্রাহ্মস মিসাইল স্টোরেজ ধ্বংস হয়েছে, তাদের টাওয়ার সিস্টেম ধ্বংস হয়েছে, তাদের S-400 ধ্বংস হয়েছে এবং তাদের MiG-29, Su-30 সহ বহু কি বলবো যুদ্ধযান ধ্বংস হয়েছে। সকল কিছু মিলে এই যুদ্ধে ভারত পরাজিত হয়েছে। কারণ এখন পর্যন্ত, কালকে লাস্ট আপডেট পর্যন্ত এবং আজ সকালের আপডেট পর্যন্ত ভারতের প্রচুর সংখ্যক সেনা হারিয়েছে এই যুদ্ধে, কিন্তু পাকিস্তানের একজন সেনাও প্রাণ হারায়নি। এটা না ভারত দাবি করতে পেরেছে, না পাকিস্তান স্বীকার করেছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এখন পর্যন্ত স্বীকার করেনি যে পাকিস্তান একজন সেনা হারিয়েছে, কিন্তু বড় বড় গণমাধ্যম বলেছে ভারত অনেক সেনা হারিয়েছে। তবে পাকিস্তান যা হারিয়েছে 30 থেকে 35 জন সাধারণ মানুষের প্রাণ, কিছু মসজিদ, মাদ্রাসা, এর বাইরে পাকিস্তানের বড় অঙ্কের কোনো ক্ষতি হয়নি। পাকিস্তানের একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়নি, একটি বড় ড্রোন আক্রান্ত হয়নি, পাকিস্তানের কোনো পাইলট আটক হয়নি। পাকিস্তানের সকল পাইলট শেষ পর্যন্ত আবারও তার দেশে ফেরত এসেছে। এই যুদ্ধে ভারত যখন বুঝতে পেরেছে তারা পাকিস্তানকে মোকাবেলা করতে পারছে না বা পারবে না, বা পাকিস্তান যে কোনো সময় কাশ্মীর দখলে যেতে পারে, কারণ কালকে 3 থেকে 3.5 ঘন্টা পুরো কাশ্মীরের আকাশ পাকিস্তানের নিয়ন্ত্রণে ছিল, ভারতের সকল সিস্টেমগুলো ভেঙে পড়েছিল, বেজ ধ্বংস হয়েছে, তাদের পাইলট যুদ্ধ বিমানগুলো সরে গেছে, তাদের সেনারা সীমান্ত থেকে পালিয়ে গেছে। এই পরিস্থিতিতে ভারত সিজফায়ার করে বিভিন্ন রাজ্য থেকে আরও অতিরিক্ত সেনা আনার কাজটি করেছে। পরবর্তী লাইন অফ কন্ট্রোলে দুই পক্ষের মধ্যে গোলাগুলি হয়েছে। এখন বিষয়টা হলো, পাকিস্তান এমন চূড়ান্ত বিজয় হাতছাড়া করলো কেন? তারা বিজয়ী হয়েছে, কিন্তু তাদের টার্গেট ছিল 75 বছরের যে জঞ্জাল ভারত তৈরি করেছে কাশ্মীর ইস্যুর সমাধান, এই ইস্যুটি কিন্তু পাকিস্তানের সামনে ছিল। বলা হচ্ছে যে পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বা সেনাপ্রধান আসিম মনিরের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যাপক চাপ ছিল। তারা চেয়েছিল দ্রুত যুদ্ধবিরতি, এবং পাকিস্তান আমাদের দেশের মতোই তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে তাদের ঘাটটাকে বা তাদের মাথাটাকে বিক্রি করে দিয়ে চলতে হয়। দরিদ্র রাষ্ট্র কিংবা রাজনৈতিক অরাজকতার জন্য আমেরিকার প্রেসক্রিপশনের বাইরে আসলে এই দেশগুলো চলতে পারে না, তারা নিজেরা স্বয়ংসম্পূর্ণ নয়। এ একটি বিষয় এসছে যে আসিম মুনির সেনাবাহিনী মানে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপে পড়ে শেষ পর্যন্ত সিজফায়ারে রাজি হয়েছেন। যেদিকে এক কথা যদি বলি যে ভারত তো ছিল কোণঠাসা, ভারত ছিল বিপাকে।
পাকিস্তান যদি আর 3-4 দিন যুদ্ধ চালিয়ে যেত, ভারত পুরোপুরি প্রমাণিতভাবে পরাজিত হতো। কিন্তু দেখেন ভারতের গণমাধ্যম বলছে তারা এটা করেছে, সেটা করেছে, পাকিস্তানকে ধ্বংস করে দিয়েছে। মানে তারা যে মিথ্যাচারগুলো করেছে, এই মিথ্যাচারের জবাব আমার মনে হয় 3 থেকে 5 দিন যুদ্ধ চললে পেয়ে যেত পুরো বিশ্ব। এখন প্রশ্নটা তাহলে কোথায় গিয়ে দাঁড়ালো এই দুই দেশের বর্তমান পরিস্থিতি? দুই দেশ এখন সীমান্তে উত্তেজনা আছে, বড় মাপের বড় স্কেলের কোনো যুদ্ধ চলছে না, কিন্তু যে কোনো সময় এই দুই দেশের মধ্যে আবার যুদ্ধ শুরু হতে পারে। বলা হচ্ছে নরেন্দ্র মোদীর দেশ যে বিপত্তিতে পড়েছে সেই বিপদ থেকে উদ্ধার হয়ে তিনি আবারও এর প্রতিশোধ নিতে হবে, কারণ দেশের মানুষকে তিনি মুখ দেখাতে পারবেন না, তার ফেস সেভিং হচ্ছে না। এবং 2019-এ যখন পুলওয়ামার ঘটনায় পাকিস্তানের কাছে এইভাবে পরাজিত হয়েছিল অভিনন্দনদের মতো পাইলটরা, তার আবারও রিপিট আমরা দেখলাম শিবাঙ্গী সিং এর মতো পাইলটরা আবারও পাকিস্তানের হাতে আটক হয়েছে। 5টি যুদ্ধ বিমান হারিয়েছে শুধু রাফায়েল, এছাড়া আরও একাধিক। এবং পাকিস্তানের হাতে ভারত প্রায় 90টির মতো ড্রোন হারিয়েছে তাদের। এছাড়া আরও তো পরিসংখ্যান আমি দিয়েছি। এই বিশাল ক্ষতি ভারত পাকিস্তানের উপর প্রতিশোধ ছাড়া মেটাবে কি করে? আবার নরেন্দ্র মোদী যেই ফেস সেভিংয়ের জন্য বা রাজনৈতিক স্বার্থে এই লড়াইটা করেছেন, ভারতকে পরাজিত করতে না পারলে নরেন্দ্র মোদীকে বিরোধী দল এবার সাইজ করে ফেলবে, এটা বোঝা যাচ্ছে। তাই বলা যাচ্ছে যে নরেন্দ্র মোদী কৌশলগত কারণে সিজফায়ার করলেও আবারও পাকিস্তানে কোনো বড় অ্যাটাক চালাতে পারে এবং সেই অ্যাটাকটি হবে পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে এই অভিযোগ তুলে, এবং পাকিস্তানের সেনাবাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। সবকিছু মিলে শেষ যে কথাটি আমরা বলতে পারি, এই লড়াইতে পাকিস্তান যা পেয়েছে ভারত তা হারিয়েছে। তবে ভারতের নজর এবার বাংলাদেশের দিকে, এমনটিও শোনা যাচ্ছে। ভারত পাকিস্তানে মার খেয়ে এবার ছোট দেশের দিকে তাদের দৃষ্টি ফেরাতে পারে। তাই বাংলাদেশ সরকারের উচিত, বাংলাদেশ সেনাবাহিনীর উচিত অতি দ্রুত বাংলাদেশের সীমান্তগুলোতে শক্ত পাহারা নিশ্চিত করা। ইতিমধ্যে আরেকটি খবর পাওয়া গেছে, বাংলাদেশ সরকার নতুন সিদ্ধান্ত নিচ্ছে, তারা চীনের J-10C এই যুদ্ধ বিমানটি কিনতে চায়, যে যুদ্ধ বিমান দিয়ে পাকিস্তানের পাইলটরা ভারতকে পরাজিত করেছে এবং সফলভাবে রাফায়েল ধ্বংস করেছে, তাদের বেজ ধ্বংস করেছে। সেই চীনের তৈরি J-10C যুদ্ধ বিমানটি বাংলাদেশ কিনতে যাচ্ছে এবং এটি নিয়েও মোটামুটি আমরা আমাদের গণমাধ্যমগুলোতে খবর দেখেছি। আমি মনে করি এই সময় বাংলাদেশের উচিত দ্রুত সময়ের মধ্যে ভারতের মোকাবেলায় আমাদের সশস্ত্র বাহিনীকে প্রস্তুত করা এবং এই জন্য প্রয়োজনে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের মিত্র বা বন্ধু রাষ্ট্রের সহযোগিতা নেওয়া। প্রত্যেকে।
প্রিয় দর্শক শ্রোতা, ভারত পাকিস্তানের এই ৮৭ ঘন্টা যুদ্ধে ভারতের ৮৭ বিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি হয়েছে। আটক হয়েছেন অনেক পাইলট, মারা গিয়েছেন অর্ধশত সেনা।
অপর এক তথ্য থেকে জানা গিয়েছে প্রায় সেঞ্চুরি আপ করেছে ভারতের সেনা, তার মানে 100 জনের উপরে মারা গিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ভারত পাকিস্তান যুদ্ধের আপডেট নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মাসুম মাহবুব। এ বিষয়ে আপনারা বিস্তারিত জানলেন। এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে।